হাই গাইস, দেখো কুমির পুকুরের মধ্যে দেখো, আর এই কুমিরটা ডাঙায় ছিল, ডাঙা থেকে তারপরে ও জলেতে যাবে। আর ওই কুমিরটা আমাদের দিকে ছুটে এসছে, আমরা সবাই এখান থেকে চলে গেছি, ঠিক আছে। পুলিশগুলো বলছে যাও যাও তোমরা এখান থেকে চলে যাও, ওই কুমিরটা তোমাদের দিকে ছুটে এসছে, ঠিক আছে। আমাদের দিকে ছুটে এসছে, আমরা ছুটেছি, জুতো ফুতো যে যা পেয়েছে ফেলে দিয়ে ছুটেছে। আর পুরো ভিডিওটাই দেওয়া আছে, সবাই দেখতে থাকো। এবার পুলিশরা খবর দিয়েছে তাদেরকে, তারা আসবে। এই দেখো দেখো কুমিরটা কীভাবে ঝাঁপ দিল, ঠিক আছে, ঝাঁপ দিয়ে জলে পড়ে গেছে, জলে পড়ে গেছে। এবার কত কষ্ট করে ধরবে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, আর আমাদের এখানে সুন্দরবন অনেকটাই দূর, সুন্দরবন থেকে কীভাবে এলো জানি না, কীভাবে ওখান থেকে এসছে, এসে আমাদের এই নদীতে এসছে, নদী থেকেই আমাদের এই পুকুরে, মানে পাড়ার মধ্যে যে এই পুকুরটা, এই পুকুরটাতে এসছে। দেখো কত লোক ভর্তি হয়ে গেছে। এই কুমিরটা ভাব দেখো, কুমিরটা ভাব দেখো কী করছে, আর লোকটা কত কষ্ট করে ধরবে দেখো, প্রথম পারবে না। দেখো এবার তোমার শুধু দেখতে থাকো কীভাবে ধরে, দেখো দেখো দেখো, এবার দেখো, এবার দেখবে শুধু, ঠিক আছে। ওই কাকুটা দেখো দেখো কী কষ্টভাবে ধরে দেখো কুমিরটাকে। এবার আমাদের এখানে কুমির আসারই কথাই না, ঠিক আছে। এখানে সবার ঘর আছে, ঘর আছে আশেপাশে, আর এই মানে ঘরের পাশে পুকুর ছিল, সেই পুকুরের মধ্যেই পুকুরটা থাকে, ঠিক আছে। ওখান থেকে আসা যাওয়া করে, মানে ওই যে জায়গা থেকে লাফলো না, ওখান থেকেই ও ওঠা নামা করে। দেখো এবার দেখো হিংস্রভাবে এই যে উঠছে উঠছে, দেখো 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 ভালো করে দেখো। আর এই লোকটা আবার চটটা ভিজিয়ে নিয়ে দেখাবে, ভাববে ও খাবার ভাববে, শুধু খেতে আসবে। দেখো দেখো কী হিংস্রভাবে, এই গাছটার জন্য তো আবার মানে মানে পড়ে যাবে, গাছটার জন্য ধরতে পারছে না। গাছটা যদি কেটে দিত ওটাই ভালো হতো, লাস্টে কেটে দেবে গাছটা। দেখো কীভাবে ধরবে। আর ওই লোকটা ওই ভিজিয়ে নিচ্ছে তো, এবার দেখাবে লোকটা, এবার দেখাবে কুমিরটা আসবে আসবে, এবার আসবে, দেখাচ্ছে দেখাচ্ছে। লোকটা মারলো, যা স্লিপ খেয়ে পড়ে গেল, আবার পুকুরেই চলে যাবে। আর সুন্দরবন থেকে এখানে বাঘ কুমির হরিণ এসব আসারই কথা না। আমরা বড় সুন্দরবন গিয়ে আমরা বাঘ হরিণ দেখে এসেছি, কিন্তু এখানে কোনো দিন আসবে এই কুমির, তাও আমরা এত কাছ থেকে দেখবো আমরা কোনো দিন ভাবিনি, তাও পাড়ার মধ্যে গিয়েছি। ওখানে সুন্দরবনে গিয়ে আমরা দেখে এসেছি। আর ওখানকার কুমির, ওখানকার কি জানি না, মানে ওই নদীর, ওই নদী থেকে আমাদের এই নদী এসছে, এই নদীতে মানে কুমির গাংভিড়ি ক্রস করে তারপর আমাদের এই পুকুরেতে এসছে, মানে আমাদের এখানকার। দেখো কত লোক এসছে, যে যা শুনেছে সবাই চলে এসছে কুমির দেখার জন্য। অবশ্যই পাড়ার মধ্যে কুমির সবাই তো দেখবে না, ঘর আছে আশেপাশে, দেখো আশেপাশে ঘর আছে। আর এই পুকুরটা কেউ স্নান টান করে না, কোনো বাচ্চা কাচ্চা খায়নি, এটাই ভাগ্য ভালো, ঠিক আছে। আগে কবে এসছে তাও আমরা জানি না। আর ওই জায়গাটা পুরো প্লেন হয়ে গেছে, ঠিক আছে। ওখান থেকেই ওরা আসা যাওয়া করে, মানে মানে ওই যে কুমিরটা ওখান থেকে লাফা ওঠা করে। দেখো কত লোক, আরও তো এইদিকে আরও লোক ভর্তি, মানে দেখো কত কষ্ট করে গাছটা কেটে দিয়েছে লাস্টে। তারপর প্রথম ওই জালটা থাকবে না, তারপর আবার উঠবে। আমাদের কীভাবে কেটে এলাম, এত ভাগ্যটা খুব ভালো যে কুমির দেখতে পাচ্ছি পাড়ার মধ্যে তাও।
পাড়ার মধ্যে দেখি দেখো, এবার একটা লোক ছুটে যাবে, এই লোকটা ছুটে যাবে, গিয়ে ওর গায়ের উপর শুয়ে পড়বে। তারপর ওনার থেকে এবার ওরা সবাই গিয়ে ছুটে পড়বে, নাহলে তো হবে না, না নাহলে কুমিরটা তো ধরতে পারবে না। এবার ওই বস্তাটা নিল, নিয়ে এবার বাঁধবে, বেঁধে তারপর নিয়ে ওরা চলে যাবে। দেখো কত লোক। এবার দেখো ওই লোকগুলো এবার পুলিশরা তাড়াবে তো তাও সরবে না, সরে তো যাবে বলো, কুমিরটা তো ওরা তুলবে। সব যেন দূর থেকেও তো দেখা যায়। এবারে দেখো, আর আর আমরা ভাবি যে আমাদের নদীতে কুমির নেই, আমরা সবসময় যাই গিয়ে দেখি, আর সুন্দরবনে গিয়ে আমরা কুমির দেখি। এই এখানে আমরা চোদ্দো পুষি দেখিনি যে আমাদের পুকুরের মধ্যে, তাও পুকুরের মধ্যে দেখো, এই পুকুরের মধ্যে কুমির, পাড়ার মধ্যে কুমির ঢুকে গেছে, পাড়ার মধ্যে কুমির এসছে। তো সবাই তার জন্য দেখতে গিয়েছে যে দেখি, দেখে আসি। তাও কী কষ্ট, কুমিরটা খুব বড়, ঠিক আছে। ভিডিওটা তো মানে ওরকম করে তুলেছি তো বোঝা যাচ্ছে না। দেখো সবাই মিলে বসে বসে লেজ, কুমিরের লেজের ওপর বসে পড়েছে, যার যত আশা ছিল এ পূর্ণ হয়ে গেছে। এত কাছ থেকে দেখেছে, তাও কুমিরের গিয়ে টাচ করছে, এবার কুমিরের গায়ের উপর বসছে। দেখো কুমিরটাকে আবার নিয়ে চলে যাবে। টাটা কুমির ভাই, তুমি আমাদের মানে আমাদের এখান থেকে চলে যাও, আমাদের এলাকা থেকে। টাটা, তুমি অনেক কষ্ট করে নদী থেকে আমাদের এখানে এসেছিলে থাকবে বলে।
আর হলো।